ভাই, ভাবছিলাম প্রবাসী ছেলেদের বিয়ে করব, কিন্তু জীবনও বিয়ে করব না, কোনোদিনও মইরা গেলেও বিয়ে করব না, কারণ প্রবাসী ছেলেরা ভালো হয় না।
আসলে আপু গত ইন্টারভিউ আপনাকে নিয়ে গেলাম, আপনি বললেন যে প্রবাসী ছেলে বিয়ে করতে চান, কোনো সমস্যা নাই। কেন এত প্রবাসীর প্রতি এখন কেন ক্ষিপ্ত কেন?
হ্যাঁ ভাই, বিয়ে হচ্ছে না দেখে আপনাদের নিয়ে ইন্টারভিউ দিলাম, কিন্তু এখন দেখি প্রবাসী ছেলেরা আরো বেশি খারাপ। ঠিক আছে,
কিভাবে বুঝলেন এত খারাপ?
এই যে সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে, তারপর হচ্ছে নানান রাষ্ট্র থেকে আমার হচ্ছে কল দেয়, ঠিক আছে, এই ভিডিও দেখার পরে।
কল, হ্যাঁ কল দিয়ে কি বলে?
তো তারা কল দিয়ে বলে কেউ রিলেশন করবে, কেউ বলে হচ্ছে মানে বিয়ে করার কথা কেউ বলে না, খালি বলে কি রিলেশন করবে, আহ তারপর হচ্ছে আহ এ বাজে কথাবার্তা বলে যে এটা দেখাও ওইটা দেখাও, আহ হচ্ছে তুমি এইটা করো ওইটা করো, অনেক বাজে কথা বলে আর টাকার লোভ দেখায়। তো ভাই আমার তো এইরকম চাই না।
এই জন্য মানে প্রবাসীদের প্রতি এত ক্ষিপ্ত। মানে ওরা কি ইমো কলে বা ভিডিও কলে আইসে কি অন্য অ- অনেক ধরনের কুপ্রস্তাব দেয়, অনেক কিছু দেখতে চায়?
হ্যাঁ, ভিডিও কলে এসে কয় কি, কয় এটা একটু করো না, ওইটা একটু করো না। ভাই এ- এভাবে কি সংসার হয়?
এইভাবে তো সম্ভব না।
তো এখন দেখা যাচ্ছে তারা দেশের বাইরে থাকে, হ্যাঁ, তাদেরও তো একটা ফিলিংস হয়। তো সেই ক্ষেত্রে যদি আপনার সাথে রিলেশন করে আপনার আহ, খরচপাতি দেয় তাহলে সমস্যা কোথায়?
আমার তো খরচপাতি চাই না, আমার খরচপাতিও চাই না, আমি রিলেশন করতেও চাই না। আমি ডাইরেক্ট বলছি বিয়ে করব, তবে আমি আর বিদেশি ছেলে বিয়ে করব না। আমি বাংলাদেশের দিন মজুরি যে খাইটা খায় কিংবা রিক্সা চালা খায়, আমি এরকম একজন পাইলে বিয়ে করব।
তো দর্শক আপনারা জানেন যে এই মেয়েটাই কিছুদিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম তার, আহ, সে কিন্তু আহ, যে কোনো ছেলে পেলেই কিন্তু বিয়ে বসতে চাচ্ছিল, এরকম একটা ভিডিও কিন্তু আমরা করেছিলাম। কিন্তু এখন সেই মেয়ে আমাদেরকে আবার ডাকছে। সে প্রবাসীদের প্রতি এই পরিমাণ ক্ষিপ্ত এখন আমরা এসেই বুঝতে পারলাম যে সে অনেক প্রবাসী এই মেয়েটাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে একটু ওড়না সরাই দেখাও, একটু আহ, এইভাবে দেখাও, একটু ওইভাবে দেখাও, মানে বিয়ের কথা কেউ বলে না, যার যেটা আপনার মুখ আহ, ওনার মুখ থেকে শুনতে পাইলেন। আসলে একজন অসহায় মেয়ের পাশে আহ, দাঁড়ানোর জন্য আমরা আহ, ভিডিওগুলা করে থাকি আপনাদেরকে, যে কেউ এই মেয়েটার যে কেউ এই মেয়েটার দায়িত্ব নিবে বা বিয়ে করবে এরকম। কিন্তু এরকম কোনো আহ, ছেলে বা এরকম কোনো মেয়েরা আহ, দেখা যাচ্ছে যে আসে, মানে এই মেয়েকে এরকম কিছু অফার করে যে আসলেই মেনে নেওয়ার মতো না। আর বিশেষ করে প্রবাসীরা আহ, এই ধরনের কাজগুলো বেশি করে এই মেয়ের অভিযোগ। তো এখন আপু আপনি তো বললেন যে যে প্রবাসীরা যে এত খারাপ, বা সব প্রবাসী তো একরকমের না, অনেকে দেখা যাচ্ছে আহ, ভালো আছে, প্রবাসীর ভিতরে অনেকে ভালো আছে, অনেকে ভালো আপনার সাথে আহ, সম্পর্ক আপনার সরাসরি দেশে এসে বিয়েও করতে পারে। তো এরকম যদি প্রবাসী থাকে এরকম কোনো সমস্যা আছে?
না ভাই, আমি আর প্রবাসীদের বিয়ে করব না, কারণ প্রবাসীরা যদি ভালো হয়, তারা বিদেশে থাকে যখন, তখন তারা এমনিতেই নষ্ট হয়ে যায়। আর তাদের ভিতরে তারা যে এরকম বলবে যে বিয়ে করব এই করব, ভাই দুই দিন কথা বললে তিন দিনের বেলায় যা খারাপ প্রস্তাব দেয়, ঠিক আছে। তো আমার প্রবাসী দরকার নাই, আমার বাংলাদেশে যদি হয়, আমার আ সরাসরি যেয়ে হচ্ছে বলবে, আ বইলা হচ্ছে আমার বাড়িতে আইসা আমার ডাইরেক্ট বিয়ে করবে। ঠিক আছে? তো আমার ওই প্রবাসী-টবাসী আর দরকার নেই গা।
আচ্ছা, দেশি ছেলে বিয়ে করতে চাচ্ছেন।
হ্যাঁ।
এখন আপনি একটা কথা বললেন যে প্রবাসী ছেলেরা খারাপ হয় প্রবাসী যায়, তারা তো আপনাদের পরিবারের জন্যই যায়, তাই না? এইভাবে বলা কি ঠিক তাদের?
আমাদের পরিবার তারা তাদের পরিবারের যখন ম্যা যেকোনো মানুষ তাদের পরিবারের জন্য ভাবে। কিন্তু তারা যদি ওইভাবে যদি দেখতো যে আমার পরিবারে আমার একটা বোন আছে। আমিও যদি তাকে বোনের চোখে আমার যদি বোনই হইতো কিংবা তাহলে আমার তো সে বউ হবে। কিংবা এইভাবে যদি ভাবতো তাহলে কখনো খারাপ প্রস্তাব দিত না। আসলে বাহিরের মেয়েদের অন্য ফ্যামিলির মেয়েদের তারা কখনোই আপন ভাবতে পারে না। নারী জাতকে সম্মান করতে পারে না। যদি পারতো তাহলে আজকে এই অবস্থা হইতো না দেশের।
আচ্ছা, এখন প্রশ্ন হলো কি যে আপনার কাছে তারা যে ধরনের প্রশ্ন প্রস্তাব দিতে, এখন যদি আপনাকে বিয়ে করে ফেলে তাহলে তো তখন আপনি তার পরিবারের সদস্য হলেন, সমস্যা কোথায়?
কিন্তু আ সে যে বাংলাদেশে ফিরবে সে তো আমাকে বাজে কথা বলল। বলার পরে বাংলাদেশে ফিরে যে আমাকে যে বিয়ে করবে তার কি গ্যারান্টি আছে? আপনি কি দিতে পারবেন?
না, সে যদি দেশে এসে বিয়ে করে আপনাকে, তারপরে?
এরকম য এরকম যদি হয় তাহলে আলাদা বিষয়। কিন্তু এরকম তো হয় নাই, তাই না?
বা আপনার এরকম একটা ছেলে দরকার যে ভিডিও কলে, ইমো কলে বা হোয়াটসঅ্যাপে যেই হোক, যাতে আপনার শরীর না দেখতে চায়।
না, বাজে কথা বলবে না, শরীল আ শরীল দেখতে চাবে না। ঠিক আছে? সম্মানের সাথে কথা বলবে। আ তাহলে বুঝবো যে না মানুষটা প্রকৃতভাবে ভালো।
তাহলে এরকম কোনো প্রবাসী হলে বিয়ে করবেন, তাই তো?
হ্যাঁ।
আপনার এই ভিডিও দেখার পর অনেক প্রবাসী আছে যারা কিনা আপনার প্রতি আরো বেশি চড়া হবে, ক্ষিপ্ত হয়ে ভিডিও বানাবে উল্টাপাল্টা, ঠিক আছে? তো এরকম অনেক প্রবাসী আছে, ভালো ছেলেরা যারা আছে, ভালো ছেলেরা, ভালো ছেলেদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
অবশ্যই। আ যারা মানে হচ্ছে প্রকৃতভাবে আ মেয়েদেরকে সম্মান করতে পারে, আর যদি এরকম কোনো ছেলে যদি আমাকে আ আমার সাথে কথা বলে কিংবা আমাকে নিতে চায় তার আ জীবনে, তাহলে আমি বলব যে অবশ্যই সে তার ওয়াইফকে আ একটা সম্মানের সাথে রাখতে পারবে। ঠিক আছে? আমি তার সংসারে যাইতে রাজি।
আচ্ছা, তো দর্শক শ্রোতা, আপনারা যারা কিনা বাজে কথা বলার জন্য মেয়েদেরকে উত্তপ্ত করেন বা ডিস্টার্ব করেন, ওই সমস্ত মানে টয়লেটের কীড়া বা নিকৃষ্ট মানুষ, ওদেরকে আমি এটাই বলবো। কারণ যে কিনা নিজের মেয়ে যদি আজকে হতো বা নিজের বোন যদি হতো, তাহলে এই ধরনের কথাবার্তা কিন্তু বলতে পারতো না। একজন অসহায় মানুষ তার পরিবারের বা নিজের সমস্যার কারণে বিয়ে হচ্ছে না, আপনি সোশ্যাল মিডিয়াতে এসে একটু বলছে, যার কারণে আপনারা এইভাবে অফার করবেন, এইভাবে বাজে প্রস্তাব দিবেন, আসলে এটা খুবই জঘন্য বিষয়, খুবই খারাপ খারাপ লাগার মতন একটি বিষয়। তো যারা প্রকৃত এই মেয়েটাকে সাহায্য করতে চান তারাই একমাত্র যোগাযোগ করবেন, অন্যথায় খারাপ বা প্রেম ভালোবাসা করবে এরকম কোনো মতলব নিয়ে, কুমতলব নিয়ে এই মেয়েকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, কাউকে ডিস্টার্ব করবেন না। এটাই আপনাদের কাছে বিনীত আকার অনুরোধ। আর এই মেয়ের সাথে যোগাযোগ করার জন্য আমাদের মেসেঞ্জারে নক দিবেন, কারণ এর আগে ফোন নাম্বার দিছিলাম, ফোন নাম্বার দেওয়ার কারণে এই মেয়েকে এই পরিমাণ উত্তপ্ত করছে, মেয়ে খুবই চড়া হয়ে গেছে, রাত দিন ঘুমাইতে পারে না, এরকম অবস্থা করছে। তো আপনারা প্রতি সেকেন্ডে সেকেন্ডে কল, তো আপনারা সবাই
মানে সেকেন্ডে সেকেন্ডে কল আসতো। আপুর মুখ থেকে শুনেন না, কয়- এক মিনিটে কয়টা কল আসতো?
ভাই সেকেন্ডে সেকেন্ডে কল আসতো, একটা ফোন কাটতে না কাটতেই আরেকটা কল আসতো। আর তাদের শুধু একটাই কথা যে এখনই বিয়ে করব না, রিলেশন করব, কিন্তু হচ্ছে আমি যা বলবো তোমার তাই শুনতে হবে, তার বদল তোমার খরচপাতি সবকিছু দিব।
এই সমস্ত কুপ্রস্তাব থেকে বিরত থাকবেন আর এই সমস্ত মানুষের।